আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, যথারীতি আমি Sohag Al Noman Chitra gold jewellery থেকে আজকে আপনাদের জন্য অসাধারণ একটা জিনিস নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের জিনিসটা হচ্ছে সীতাহার। সীতাহার অনেকে রানীহার বলে থাকেন, সীতাহার। এই অসাধারণ এই জিনিসটা আমাদের রহমান ভাই, এক বড় ভাই, আমাদের তো ভিডিও দেখি সবসময় আসে আমার দোকানে। তো আজকেও আসলো, উনি ক্যামেরার সামনে আসবে না, প্রাইভেসি আছে, তো সেজন্য আমি ওনাকে ক্যামেরার সামনে নিয়ে আসবো না। এই স্বর্ণটা ওনার কাছে কত টাকা বিক্রি করছি, এখানে কত গ্রাম, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন, আপনাদের জন্য অনেক অবশ্যই হেল্পফুল হবে। বন্ধুরা, আমি আজকে 22 ক্যারেটের রেট কত চলতেছে, কুয়েতি দিনার বাংলাদেশি হিসাবে কত টাকা, A to Z বলবো। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে নেকলেসটি, এটার ওজন হচ্ছে 29 গ্রাম 840, 2 ভরি 9 আনা। বন্ধুরা, আমি আবারও রিপিট করতেছি, এটা হচ্ছে 2 ভরি 9 আনা, এখানে প্রায় 30 গ্রাম, 29 গ্রাম 840 মিলিগ্রাম। তো এই জিনিসটা আমি যে রহমান ভাইকে দিয়েছি, উনি 2 দিন আগে আমার কাছে জিনিসটা দেখে গেছে, তখন 100 পয়সা গোল্ড রেট কম ছিল। তো উনি আজকে আমি গত ওই দিন 2 দিন আগে যে রেটটা বলেছি উনি ওই রেট অনুযায়ী আসছে। তারপরে ওনাকে নিরাশ করিনি, 100 পয়সা বাড়লেও ওনাকে আমি আগের রেটটাতেই দিয়েছি। না হলে এগুলো মজুরি কিন্তু 2 দিনের 2 দিনের প্লাস শোরুমে এগুলো 3-4 দিনের করেও মেকিং রাখে। তো আমি ওনাকে গত 2 দিন আগে বলে দিয়েছি একদিনে 900 পয়সা করে মেকিং চার্জ, কিন্তু গোল্ডের রেটটা 100 পয়সা বাইরে যাওয়ার কারণে একদিনে 800 পয়সা ধরছি, অর্থাৎ গত 2 দিন আগের রেট অনুযায়ী ওনাকে জিনিসটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটার ওজন হচ্ছে প্রায় 30 গ্রাম, বাংলাদেশি হচ্ছে 2 ভরি 9 আনা। এটা প্রাইস রাখছি বন্ধুরা কুয়েতি দিনারের 733 দিনের। বন্ধুরা, 733 দিনের, 733 দিনের আড়াই ভরির থেকে 1 আনা বেশি, 2 ভরি 9 আনা, 2 ভরি 9 আনা পেয়ে যাচ্ছেন। এই ধরনের অসাধারণ জিনিস আছে আমার কাছে অ্যাভেলেবেল। বন্ধুরা, এটার ওজন হচ্ছে 30 গ্রাম, প্রায় 30 গ্রাম, 730 দিনার ধরছি। বাংলাদেশি টাকা মোটামুটি এটা 2,92,000 টাকা পড়তেছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকে গোল্ডের রেটটা জানাই দিব। পাশাপাশি এটার মধ্যে আরও আছে বন্ধুরা। এই যে ভাই এটাও পছন্দ করছিল, কিন্তু এটা একটু টার্গেট বেশি হয়ে যাচ্ছে, সেজন্য এটা উনি নিতে পারে নাই। এটার ওজন হচ্ছে 3 ভরি, আর এটা হচ্ছে আড়াই ভরির থেকে 1 আনা বেশি, 2 ভরি 9 আনা। এটার ওজন হচ্ছে 3 ভরি। এটাও দেখেন খুব সুন্দর একটা কারুকাজ। জিনিসটা আসলে ভাবি পছন্দ করছে, তো ভাবির পছন্দ মতো ভাই নেওয়া। আমি অনেকগুলো নেকলেস দেখাইছি, ভাবি বলছে না এরকম লং হার অর্থাৎ সীতা হারে নিবে। তো সেজন্য ভাবিকে অসংখ্য ধন্যবাদ। ভাবি আসলে ভালো জিনিসটাই চুজ করছে। এগুলো অসাধারণ কারুকাজ, অসাধারণ জিনিস। তো আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন জানি না, সামনাসামনি থেকে দেখলে আরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আজকে গোল্ডের রেটটা জানিয়ে দিই। গোল্ডের রেটটা হচ্ছে 22 দিনের 793 পয়সা চলে রাইট now.
চলতেছে বন্ধুরা, যদি একটু 22 দিনের 799 পয়সা, প্রায় 800 পয়সা। কিন্তু দেখেন বন্ধুরা, আমি বাইকে কিন্তু 22 দিনের 750, 22 দিনের 750-এ দিয়েছি, 22 দিনের 750 দিয়েছি এবং বাইকে আগের রেট অনুযায়ী 100 পয়সা আজকে রেট বেড়ে গেছে, সেজন্য আমি 100 পয়সা মেকিং চার্জও কমাই দিয়েছি। এই জিনিসগুলো কিন্তু 2 টাকা 2.25 টাকার নিচে পাবেন না, শোরুমে 4 দিনের করেও বিক্রি করে। তো আমি বাইকে মাত্র একদিনে 814 পয়সা করে দিয়েছি, 733 দিনের আসছে, 733 দিনের বাংলাদেশি টাকা হয়ে গেছে 2,92,000 টাকা। তো বন্ধুরা, আজকে গোল্ড রেট হচ্ছে 22 দিনের 750। আজকে হচ্ছে 29শে আগস্ট, রোজ বৃহস্পতিবার, জুমারাত অর্থাৎ বৃহস্পতিবার। তো এ ধরনের সুন্দর সুন্দর জিনিস আছে বন্ধুরা। 22 দিনের 750 ওই হিসাবে আসলে সবগুলোর বন্ধুরা এক রেট না। তো যদি আমি একটা অ্যাভারেজ মজুরি ধরি তাহলে এক ভরি স্বর্ণ পড়ে যাচ্ছে 285 দিনার, বাংলাদেশি এখন এক দিনারে 398 টাকা, সেজন্য হাজার বেড়ে যাচ্ছে, 1,13,000 হইতে 1,14,000 টাকা পড়ে। আবার জিনিস বুঝি কখনো কোনোটা 1,10,000-12 হাজারও পড়ে, জিনিসের কিছু মেকিং চার্জ বেশি আছে, কিছু কম আছে। তো আশা করি দেখেন বন্ধুরা, আমি যে জিনিসটা দিয়েছি আপনাদেরও ভালো লেগেছে, এবং যে ভাবি যে পছন্দ করে নিয়েছে, ভাবির আসলে প্রশংসা করতে হয়, ভাবির পছন্দ ঠিক আছে, এটা খুব সুন্দর একটা জিনিস, পরলেও ভালো লাগবে। তো এই ধরনের বন্ধুরা লং হার আমার কাছে অনেক সুন্দর সুন্দর লং হার আছে, শর্ট হার আছে, যে আর যার যেমন যে যেরকম চাহিদা আমি ওই অনুযায়ী জিনিস আপনাদেরকে সেট বানিয়ে দিতে পারবো। আপনারা আসবেন আমার দোকানে, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Souk Al Wataniya, Mirqab, Kuwait city, কুয়েতের যে ঐতিহ্যবাহী লিবারেশন টাওয়ারটা, বড় যে লং টাওয়ারটা, টাওয়ারটার পাশে ওতানিয়া মার্কেট, ওতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।